প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমাদের মা বোনেরা প্রতি মাসে নিয়মতান্ত্রিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসুস্থতার নিয়ামতে ওনারা ভোগ করেন, যেটাকে আমরা হায়েস্ট পিরিয়ড অথবা ঋতুস্রাব বলে থাকি। ওই সময় ওনারা কি করবেন? বিশেষ করে এই রমজান মাসে যারা অসুস্থ হয়ে পড়েন, মানসিকভাবে অনেকটা ওনারা ভেঙে পড়েন, যেহেতু আবাদতের মাস, আর বেশি বেশি আবাদত করাটাই এ মাসে সবার জন্য উত্তম পরিকল্পনা। যাই হোক, যারা এই সময়ে অসুস্থ হয়ে পড়বেন, এই রমজানে আপনারা কি করবেন অনেকেই জানতে চান। আপনারা শুধু নামাজ এবং রোজা, পাশাপাশি কোরআন তেলাওয়াত, অর্থাৎ স্পর্শ করে কোরআন তেলাওয়াত, নামাজ, রোজা এগুলো তো অবশ্যই করা যাবে না। তার বাহিরে আপনি চাইলে অধিক পরিমাণের জিকির করতে পারবেন, যেগুলো আপনার হৃদয়ের খোরাক হবে, আত্মার খোরাক হবে। বেশি বেশি আপনি জিকির করবেন, যত বেশি পারেন আপনি ইস্তেগফার পাঠ করবেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। তারপরে আপনি জাহান্নামের ভয়াবহতা নিয়ে যত বেশি পারেন আপনি চিন্তা করবেন, হৃদয়ে ভয়ভীতি সঞ্চয় করবেন, আর জান্নাতের গভীরতা, জান্নাতে যে কত নিয়ামত আছে এগুলো নিয়ে পরিকল্পনা করে নিজের মধ্যে একটা আত্মতৃপ্তি জাগিয়ে তোলার চেষ্টা করবেন। পাশাপাশি আপনি দরুদ শরীফ পাঠ করতে পারবেন, অধিক অতিমাত্রায় যত বেশি পারেন দরুদ শরীফ পাঠ করবেন। তারপরে দোয়া কবুলের সময়গুলোতে আপনি বেশি বেশি দোয়া করবেন। যেমন ইফতার সামগ্রী সামনে রেখে পরিবারের অন্যান্য সদস্যরা যখন বসবে, আপনিও তখন বসবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আর রাতের শেষ অংশে তাহাজ্জুদের সময় উঠে উজু করে, আপনি তো এমনিতেই অপবিত্র সেটা আপনি জানেন, নির্জন কক্ষে বসে তখন আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আর যত বেশি পারেন আপনি ইস্তেগফার পাঠ করবেন। এই ধরনের তাসবিহগুলো পাঠ করে করে আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। তো যাই হোক, এইভাবে আমরা চেষ্টা করব আমাদের এই রমজানের এই সময়টা বেশি বেশি করে আবাদত বন্দেগীর মাধ্যমে অতিবাহিত করতে। আমি বলবো শুধু রমজান না, পুরো বছরই আপনি চাইলে এই আমলটুকুন করতে পারেন। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুক।